আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সারাদিন রোজা রাখার পর শরীরের জন্য হেলদি খাবারটাই প্রযোজ্য। তবে আমরা যেহেতু বাঙালি, ভাজা পোড়াটাই অনেক বেশি খাই। আসলে আমাদের কাছে মনের সাথে চেয়ে মুখের স্বাদটা অনেক বেশি প্রায়োরিটি পায়। যত যেই হোক শরীরের কথা কিন্তু ভাবতেই হবে, স্বাস্থ্যকর কিছু খেতে হবে। ডেজার্ট আইটেম প্রত্যেকটা ইফতারেই থাকে। আজকে আমি স্বাস্থ্যসম্মত একটা ডেজার্ট আইটেম শেয়ার করব, যেটা শরীরের পক্ষে অনেক ভালো আর মন ও পেট দুটোই ঠান্ডা করবে। বলছিলাম ফ্রুটস কাস্টার্ডের কথা, কম বেশি সবাই এর সাথে পরিচিত। আজকে আমি আপনাদের সাথে একদম ইজি ওয়েতে ফ্রুট কাস্টার্ডের রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি এখানে দুধটা জাল করে নিয়েছি। সব যতটুকু দুধই নেন না কেন চেষ্টা করবেন জাল করে অর্ধেক করে নেওয়ার। একটা জাল করে নিলে এর টেস্ট ভালো আসে, অন্যথায় আপনারা চাইলে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। আমি এখানে দুধটা ঘন করে নিয়েছি, সাথে গুঁড়ো দুধও অ্যাড করেছি, খেতে ভালো লাগবে এর জন্য।
এরপর এখানে
আমি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডারের সাথে 3 টেবিল চামচ পানি মিশিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডারটা ইউজ করলেই হবে। ভালোভাবে মিক্সড করবেন যেন কোনো দানা না থাকে, সেক্ষেত্রে কিন্তু দলা পেকে যাবে। তাই ভালোভাবে মিক্সড করার পর জাল করা দুধের সাথে সেটাকে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। প্রথম অবস্থায় একটু ভালো করেই নাড়তে হবে যেন দলা পেকে না যায়। এরপর আমি এখানে চিনি অ্যাড করেছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে অ্যাড করতে পারেন। আচ্ছা, বলে রাখা ভালো, অনেকে কাস্টার্ডটা একটু ঘন খায়, আমি একটু লিকুইড খাই, যার জন্য আমি এখানে 3 টেবিল চামচ ইউজ করেছি। আপনারা চাইলে একটু বেশি ইউজ করবেন, তাহলে কাস্টার্ডের ঘনত্বটা আর একটু বাড়বে। এরপর আমি আমার পছন্দ মতো ফ্রুটস কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আমি এখানে বেদানা, কলা, আঙুর ও খেজুর নিয়েছি। আপনারা আপেল বা অন্যান্য ফ্রুটস ইউজ করতে পারেন। ও ভালো কথা, দুধটা জাল করে কিন্তু আমি ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম। আর আপনারা এই ফ্রুটসগুলোর সাথে চাইলে যে কোনো ধরনের বাদাম, যেমন চীনা বাদাম, কাঠবাদাম বা কাজু বাদাম বা অন্যান্য ড্রাই ফ্রুটস, কিশমিশ এগুলো অ্যাড করতে পারেন। অথবা আপনার ঘরে যাই আছে আপনি তাই দিয়ে এই ফ্রুট কাস্টার্ডটা বানিয়ে নিতে পারবেন। এটা খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হবে। এছাড়া হুটহাট করে গেস্ট আসলে আপনারা চাইলে তাড়াতাড়ি করে এটা বানিয়ে দিতে পারবেন। এই কাস্টার্ডটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এক কথায় অসাধারণ লাগে। অবশ্যই চেষ্টা করবেন ফ্রুটসগুলো সার্ভ করার আগে অ্যাড করার, এতে করে খেতে ভালো লাগে। এরপর আমি ফ্রুটসগুলো দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে আইসক্রিম ইউজ করার ট্রাই করবেন, এতে করে টেস্ট আরও অনেক বেশি ভালো আসে। আমি সবসময় আমার ঘরে তৈরি আইসক্রিমটা ইউজ করি, আপনারা চাইলে বাইরে কেনাটাও ইউজ করতে পারেন। চকলেট ফ্লেভারের আইসক্রিমটা বাদে বাকি সব ফ্লেভারের আইসক্রিমই মোটামুটি ভালোই লাগে। আমি বেশিরভাগ সময় ভ্যানিলা আইসক্রিমটা ইউজ করার ট্রাই করি, এটার টেস্ট অনেক ভালো আসে। ইফতারিতে শর্টকাট ওয়েতে এই কাস্টার্ডটা একবার হলেও বানিয়ে দেখবেন, আপনাদের সময়ও বাঁচবে আর খেতেও অনেক বেশি মজার। যারা বাসায় ট্রাই করবেন তারা অবশ্যই একবার জানাবেন। এই তো ফাইনাল আউটকাম, বললামই। যদি যারা কেউ ঘনত্ব পছন্দ করেন চাইলে কাস্টার্ডের লিকুইড যেই মিশ্রণটা দুধের সাথে সেটা একটু ঘন করে নিলেই হবে। আমি একটু লিকুইড টাইপের পছন্দ করি, তার জন্য এরকম রেখেছি। তো কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করবেন। আল্লাহ হাফেজ।